হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। তো যাই হোক, অনেকেই আমাকে কমেন্টস করে বলছিলেন যে ভিডিও পাচ্ছেন না, ভিডিও পাচ্ছেন না। যাই হোক, আমি একটু বিজি থাকার কারণে আমি এখন রেগুলার ভিডিও দিতে পারি না। তো এখন হচ্ছে গিয়ে আজকে আমি একটু শপিংয়ে গেছিলাম। দেন হচ্ছে গিয়ে আমি আমার বেবির জন্য এই বেবি ওয়াইপাসটা এনেছি। তো এটা হচ্ছে 160 পিসের একটা মানে ওয়েট টিস্যু যেটাকে বলা হয়, ভেজা টিস্যুটা। তো আমি এর আগে আমার বেবির জন্য আরেকটা টিস্যু নিছিলাম, সেটা হচ্ছে গিয়ে কৌটার মধ্যে থাকে, সেটাও অনেক ভালো। তো ওর এইজ হচ্ছে এখন 4 মান্থ, that's why আমি এখনও এই টিস্যুটা ইউজ করি। আর হচ্ছে গিয়ে টিস্যুটা কিন্তু লাগবে, অলওয়েজ লাগবে। তো এই ওয়েট টিস্যুটার একটা ইয়ে হচ্ছে গিয়ে আমি বলবো, এটা হচ্ছে Savlon baby wipes, 160 piece থাকে টোটাল। আর হচ্ছে গিয়ে এটার স্মেলটা অনেক ভালো। তো এটা হচ্ছে মানে আমি আমাদের এখানে লোকাল মার্কেট থেকে নিচ্ছি। এই যে এটা ভেতরটা এরকম থাকবে পুরোভাবে। আর হচ্ছে গিয়ে এটা আমরা ওয়ান পিস করে নিতে পারবো। বাই the way আমি দেখিয়ে দিচ্ছি, এটাকে আমরা এইভাবে একটু টানলেই এটা এইভাবে চলে আসবে। দেন হচ্ছে আমি এখানে এটা ছিঁড়ে নিতে পারবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে খুব সুন্দরভাবে এটা হাতে চলে আসবে। আর এই বেবি ওয়াইপসটা কিন্তু খুব ভালো নিউবর্ন বেবিদের জন্য। দেন হচ্ছে গিয়ে 5 বছর পর্যন্ত ইউজ করা যায়, তো যার যতটুকু লাগবে। তো এটা কিন্তু খুব ভালো কাজ করে। আমি আমার বেবিকে এটা 4 মান্থ ধরে এটা ইউজ করতেছি। তো এটা হচ্ছে গিয়ে বাংলাদেশি। তো এর আগেও আমি একটা ইউজ করেছিলাম, সেটা হচ্ছে কৌটার মধ্যে। তো এটা ভুলে ভুলে আমি এটা নিয়ে আসছি, আমার আসলে মাথায় খেয়ালই রাখি নাই যে এটা তো কৌটাটা ছাড়া। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে এটা অনেক ভালো, আমি এটাকে অনেক ইয়ে করতেছি। এখন হচ্ছে গিয়ে আমি বলবো যে এই ওয়াইপসটা সম্পর্কে। এটা হচ্ছে স্মার্ট, আর এটা হচ্ছে একটা বাইরের কান্ট্রির হচ্ছে বেবি ওয়াইপস, এটা হচ্ছে ইটালিয়ান। তো মেক্সি স্কর্পটা এটা, আর এটা হচ্ছে সেন্সিবিলিটি বেবিদের জন্য খুব ভালো একটা ওয়েপার। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা খুব সুন্দর। আর এটার জন্য কিন্তু আলাদা একটা কৌটাও ইউজ করতে হবে না, এটা জাস্ট করে এভাবে খুলেই এটা ইউজ করা যায়। দেন হচ্ছে গিয়ে এখানে একটা কোস্টিভের মতো আছে, দিচ্ছি খুব সুন্দর করে। এই যে দেখুন, এই যে এইভাবে উঠে যাচ্ছে। তো এটা এইভাবে একটু টানলে এটা বেরিয়ে আসবে। তো যাই হোক, এটা হচ্ছে বাইরের। তো এটার স্মেলটা কিন্তু স্যাভলনের থেকে মানে ডাবল গুণ হচ্ছে গিয়ে, খুবই স্মেলটা খুবই হাইপার, দেন হচ্ছে খুবই সুন্দর। তো যাই হোক, এটা হচ্ছে মানে এটা আপনারা চাইলে দেশে হয়তো পারচেস করতে পারবেন না, এটা বাইরে থেকে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, আমি এর আগে বাংলাদেশের একটা ইউজ করছি, আর হচ্ছে গিয়ে ইটালিয়ান আর একটা। তো এই যে এটা, এই টিস্যুটার হচ্ছে গিয়ে দেখুন, এটার এটা অনেকটা হচ্ছে পোর, দেন হচ্ছে গিয়ে অনেকটা ভারী। তো এটা হচ্ছে গিয়ে একটু পরিমাণ চাইলেই আমরা ইউজ করতে পারবো। তো এটা তো আমাদের ধরেন আমরা অ্যাভেলেবল পাবো না। আর এটার এই যে ইয়েটা দেখিয়ে দিতেছি, এই যে দেখুন। তো এখন হচ্ছে গিয়ে এই দুইটা টিস্যুর মধ্যে এইটুকুই ব্যবধান। অনেকেই বলে যে বাইরের টিস্যুগুলো অনেক ভালো, ঠিক আছে ভালো, বাট আমাদেরটা যে একদম খারাপ সেটাও না। তো যেহেতু আমরা এখানে স্টে করি বা এখানে থাকি, সো আমাদের টিস্যুটাই আমাদের কাছে আমি মনে করতেছি যে বেটার। তো এই আর কি। তো স্যাভলন বেবি ওয়াইপসটা আপনারা চাইলে খুব ইজিভাবে আপনাদের নিউবর্ন বেবিদের জন্য আপনারা পারচেস করবেন। দেন হচ্ছে আপনারা খুব নির্দ্বিধায় আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা খুবই ভালো প্রোডাক্ট। আমি অবশ্যই স্যাভলনের খুবই লাভার, তো আপনারা অবশ্যই কিনবেন। আর আমি আমার বেবিকে এখন পর্যন্ত যে জনসনের যে প্রোডাক্টগুলো সেটা ইউজ করাই নাই, তবে অবশ্যই করাবো। কডোমো থেকে কিছু প্রোডাক্ট আসবে আমার বাইরে থেকে, তো আমি এগুলো অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।